যে ডেঙ্গু ম্যালেরিয়া একটা বছর হাইপ হয়, একটা বছর কম। আমি এখনও যেটা সিএমএইচও সাহেবকে বলবো যে খুব সতর্কভাবে যেগুলো তৈরি করা, কারণ লেট বর্ষা এসছে। বর্ষা বন্ধ হবার পরে যখন জলটা স্ট্যাগড হয়ে যায়, মানে নতুন জল পড়লে ভেসে চলে যায়। এখন বর্ষা এই আবার একটা হয়তো সোম মঙ্গলবার হবে, তারপরে যে বন্ধ হবে বর্ষা, তারপরের ওই একটা মাস হচ্ছে খুব ডেঞ্জারাস। সেই সময়টা ডেঙ্গির হাইপ হয়। আমাদের সেই সময়টা উঠে উঠে দেখা এবং মানুষকে সচেতন করা, যাতে জল জমা যেখানে সেখানে ফেলে দাও।
তারপরে দুর্গাপুজোর মাসটা বলছেন
খুব ডেঞ্জারাস, ওটা ডেঙ্গির মাস। যেই বর্ষা বন্ধ হবে তারপরে এক মাস, ওইটা খুব ডেঞ্জারাস মাস, ওইটাতে আমাদের খুব লক্ষ্য রাখতে হবে।
পুলিশের বিরুদ্ধে একটা অদ্ভুত একটা আন্দোলন।
সেটা হচ্ছে যে প্রেস ক্রিয়েটেড হেট্রেড তৈরি হচ্ছে, প্রেস ক্রিয়েটেড হেট্রেড। এটা কেন আটকা, বাঁচাতে কে যাবে? অ্যারেস্ট তো পুলিশই করেছে, আর আজকে সিবিআই চার্জশিটে রয়েছে ওই ছেলেটাই শুধু একমাত্র করেছে। তাহলে আর বাঁচাতে যাবে কেন পুলিশ? কাকে বাঁচাতে যাবে? ওই ছেলেটাকে তো পুলিশ ধরেছে, ধরে এখন সিবিআইকে দিয়েছে, সিবিআই চার্জশিট দিয়েছে। তাহলে বাঁচানোর আর না বাঁচানোর কারণটা কি আছে? এগুলো হচ্ছে স্টোরি তৈরি করে কিছুদিন এই গরম রাখার জন্য। যেরকম এর স্টোরিটা শেষ হয়ে গেছে, সন্দেশখালি শেষ হয়ে গেছে স্টোরি, হ্যাঁ,
জয়ন্ত সিং।
জয়ন্ত সিং শেষ হয়ে গেছে, এক একটা করে স্টোরি আছে। এটা এখন স্টোরিটাকে বাঁচিয়ে রাখতে হবে, নতুন আবার আসলে তখন এটা আবার এই স্টোরিটাকে ফেলে দেবে। এখন এই স্টোরি তৈরি হচ্ছে এটা।